সোনাতলি বনে টোনা তার দুই স্ত্রী টুনি এবং মুন্নিকে নিয়ে বসবাস করত টোনার একটা গাভী ছিল সে গাভীর তো দহন করে বাজারে বিক্রি করে যা টাকা পেত তাই দিয়ে দুই বউকে নিয়ে টোনার দিন কাটতো বড় বউ ছোট বউ আমি গাভীটাকে নিয়ে উত্তরের বনে যাচ্ছি কেমন আমাদের বনে তো তেমন কোনো ঘাস নেই আমি শুনেছি উত্তরের বনে নাকি অনেক ঘাস আছে তাই আমি গাভীটাকে নিয়ে গেলাম ওকে একটু সবুজ সবুজ ঘাস খাইয়ে আনি ঠিক আছে যাও তবে একটু চোখ কান খোলা রেখো শুনেছি ওই উত্তরের বনটা নাকি খুব একটা ভালো নয় তাড়াতাড়ি ফিরে এসো কেমন ও দিদি তুমিও যে কি বলো না যাওয়ার সময় অলক্ষণে কথা বলছো এত এত পাখিরা ওই বনে যায় কই তাদের কারোই তো কিছু হয় না আর টোনা গেলেই ওর বিপদ হবে যত সব বাজি কথা টোনা তুমি দিদির কথায় কান্না দিয়ে যাও তো তুমি যতক্ষণ এখানে থাকবে দিদি তোমাকে ততক্ষণ এসব কথাই বলবে এখন তুমি যাও তো চাও টোনার কথা না বাড়িয়ে গাফীটাকে নিয়ে উত্তরের বনে চলে যায় নে নে বেশি করে ঘাস খেয়ে নে আর ততক্ষণে আমি এই গাছের গোড়ায় বসে থাকি পেট ভরে খাবে কিন্তু কেমন এই বলে টোনা সেখানকার একটা গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে আর গাভীটি ঘাস খেতে থাকে এদিকে টোনা যে গাছের নিচে বসেছিল সেই গাছে একটা পেতনি থাকত কিন্তু সে পেতনিকে টোনা কিছুতেই দেখতে পায় না আজ আমার জব্বর ঘুম হয়েছে কিন্তু ঘুম থেকে উঠেছে অনেক ক্ষুদা পেয়েছে আমি কী কাই এখন কিকাই এসব কথা বলে ডাইনি নিচের দিকে তাকায় আর নিচে তাকাতেই দেখে নিচে একটা পাখি আর একটা গাভী আরে বা এতো তো দেখি মেঘ না চাইতেই জল আমাকে আর কষ্ট করে খাবার খুঁজতে যেতে হবে না এই গাভী আর এই পাখিকে খেয়ে আমি আমার পেট বাড়াবো এইসব কথা বলে পাখিটি নিচে নেমে আসে আর টোনার কিছু বুঝে ওঠার আগে টোনাকে ধরে খেয়ে নেয় এরপর তোনার গাভীকেও খেতে থাকে গাভীর মাংস ডাইনি ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে এসব কাহিনী আড়াল থেকে কাকলিয়ার যোগ্য কাক দেখতে পায় একিকি সর্বনাশ গাভীরা তো টোনা দাদা আর তার গাবিটাকে খেয়ে ফেলেছে এখন এখন কি হবে নানা এসব ঘটনা টোনা দাদার দুই বউকে জানাতে হবে যোগু কাক আর এক মুহূর্ত দেরি না করে ছুটতে ছুটতে টোনার বাড়িতে আসে আর টোনার দুই বউকে সব ঘটনা খুলে বলে এইসব তুমি এইসব তুমি কি বলছো জোগু দাদা আমাদের আমাদের স্বামীকে কিনা ডাইনি খেয়ে ফেলেছে আমি আমি আগেই টোনাকে বলেছিলাম সাবধান থাকতে আমি ডোনাকে কতবার করে বলেছিলাম টোনা উত্তরের বনটা ভালো না তুমি তুমি আমার কথা কেন শুনলে না টোনা হায় হায় এখন আমাদের তুই বউয়ের কি হবে ওই গাভীটাকেও তো ডাইনি খেয়ে নিয়েছে টোনা ফিরে টোনা এখন এখন আমাদের কি হবে টোনা এখন আমরা কি করে চলবো দুই বউ টনি দিদি মনি দিদি তোমরা শান্ত হও আর কেদ না টোনা দাদার কখনোই ফিরে আসবে না ঈশ্বরের উপর ভরসা রাখো দেখো ঈশ্বর একদিন তোমাদের ঠিক সাহায্য করবেন এরপর যজ্ঞ কাক দুই বউকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে যায় আর এভাবেই বেশ কয়েক দিন কেটে যায় দুই বউয়েরই অনেক কষ্ট শুরু হয় দিদি দিদি এভাবে আমরা কতদিন হাত পা গুটিয়ে বসে থাকবো এভাবে থাকলে যে আমাদের না খেয়ে মরতে হবে দিদি এভাবে বসে থাকলে তো আমাদের কেউ ঘরে খাবার দিয়ে যাবে না দিদি চলো আমরা দুই বউ মিলে বনের বাকি পাখিদের বাসায় জিয়ের কাজ করি এছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই গো টুনি আর মুন্নি দুই বউ বাধ্য হয়ে বনের পাখিদের বাসায় জিয়ের কাজ করে আর দুই বউ ঝিয়ের কাজ করে কোনো রকমে তাদের দিন কাটায় একদিন কাজ শেষে দুই বউ বাড়ি ফিরছিল এমন সময় মুন্নি রাস্তায় বলে দিদি ও দিদি দেখো দিদি রাস্তার মাঝখানে দুটো চারা গাছ পড়ে আছে মুন্নি চল চারা দুটো আমাদের বাড়িতে গিয়ে আমরা রোপণ করি রাস্তায় চারাগুলো পড়ে থাকলে তো এমনিতেই নষ্ট হয়ে যাবে রে তার চেয়ে ভালো আমরা এই চারা গাছগুলোকে রোপণ করি এরপর দুই বউ চারাগুলো তুলে নেয় আর বাড়িতে এসে তার রোপণ করে দুই বউ মিলে চারা গাছগুলোর অনেক যত্ন করতে থাকে আর এভাবে বেশ কিছু দিন কেটে যায় দুই বউয়ের চারা গাছ দুটি অনেক বড় হয়ে যায় কিন্তু সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটে দুটি গাছের মধ্যে একটি গাছ মরা হয় একেটি দিয়ে দুই গাছের মধ্যে তো একটি আপেল গাছ আর অন্যটি মরা গাছ আমরা অযথায় এই মরা গাছের যত্ন নিয়েছিলাম তা তো এই আপেল গাছের যত্ন নেওয়াই ভালো ছিল এই দেখো দেখো আপেল গাছে কত সুন্দর মকুল এসেছে কদিন বাদে আপেল ধরবে দিদি দিদি চলো এই মরা গাছটাকে আমরা কেটে ফেলি নারে মুন্নি মরা গাছটা কাটার কোনো দরকার নেই মরা গাছটা যেমনি আছে ওমনি থাকলে কেন কাটবো না দিদি এ মারা গাছ বাড়িতে রেখে তুমি কি করবে শুনি এতে না আছে পাতা আর না আছে ফল এ দিয়ে তো আমাদের কোনো উপকারই হবে না তার চেয়ে ভালো একে কেটে এর কার বাজারে বিক্রি করব। তাহলে আমরা অনেক টাকা পাবো দিদি না রে মুন্নি গাছটাকে দেখে আমার যে ভীষণ মায়া হচ্ছে ওকে কাটিস না তাছাড়া দুটি গাছের মধ্যে তো একটি গাছে ফল ধরবে তাই না ওই ফল দিয়ে আমাদের হয়ে যাবে রে তুমিও না দিদি পারো বটে আমি ওই গাছের যত্ন নিতে পারবো না তুমিই নাও ওই মারা গাছের যত্ন এরপর থেকে টুনি একাই মরা গাছের যত্ন নিত আর মন্নি আপেল গাছের যত্ন নিত এভাবে বেশ কিছুদিন কেটে যায় মুনির আপেল গাছে টস টসে আপেল ধরে দিদি দেখো আমার যত্ন করা আপেল গাছে কত সুন্দর টস টসে আপেল ধরেছে আর তুমি তো এতদিন শুধু শুধু মরা গাছের যত্ন নিলে কই কোনো লাভ হলো কি সব শুধু শুকনো শুকনো ডালপালা আর পচা ছি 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 তুই ঠিকই বলেছিস রে মুন্নি অযথায় আমি এই মরা গাছের যত্ন নিলাম কিন্তু আর না আজ তো আমি একে কেটেই ফেলবো এই বলে টুনি একটা কুড়াল নিয়ে এসে যে না মরা গাছকে কাটতে ধরে অমনি মরা গাছটি চিৎকার করে ওঠে না না তোমরা তোমরা দয়া করে আমাকে কেটো না কেটো না তোমরা আমাকে ছেড়ে দাও একে একে মরা গাছ তুমি কথা বলছো কি করে আর তাছাড়া কি কখনো কথা বলতে পারি নাকি তো না না আমি মারা অভিশাপে আমি এমন হয়েছি দয়া করে পূর্ণিমা অব্দি তোমরা আমাকে কেটো না পূর্ণিমা এলে যে আমি আমার সব শক্তি ফিরে পাবো দয়া করো তোমরা আমার উপর দয়া করো আমার জীবন তোমরা ভিক্ষা দাও মরা গাছের এমন কান্না দেখে দুই বউয়ের ভীষণ কষ্ট হয় তারা মরা গাছকে আর কাটে না আর মরা গাছের অনেক সেবা যত্ন করতে থাকে এদিকে পূর্ণিমা রাত চলে আসে নতুন পাতা গজিয়েছে আর দেখো দেখো মরা গাছে সোনার লেবুও ধরেছে তার মানে মরা গাছটা আসলেই জাদু গাছ গো হ্যাঁ রে দেখলি তো এই মারা গাছটা আমাদের দুই বইয়ের ভাগ্য ফেরালো আমি তো কখনোই ভাবিনি তবে আমাদের আর কোনো চিন্তা নেই রে এই গাছের ফল বিক্রি করে এখন আমরা সুখে দিন কাটাতে পারবো এভাবে দুই বইয়ের দিন অনেক সুখেই কাটতে থাকে দুই বউ মিলে সোনার লেবু আর সাধারণ আপেল বিক্রি করতো আর তাতে যা টাকা পেত তা দিয়ে তারা গরিব অসহায় পাখিদের সাহায্য করতো